হোয়াটসঅ্যাপে যে কোনো ব্যক্তিকে লাইভ লোকেশন কিভাবে শেয়ার করবেন চলুন দেখে আসি। হোয়াটসঅ্যাপে চলে আসার পরে যে ব্যক্তিকে location টা শেয়ার করবেন সে ব্যক্তির চ্যাট লিস্ট ওপেন করবেন। ওপেন করার পর নিচে একটা আইকন দেখতে পারবেন, এই আইকনটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি এই আইকনটির উপর ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো কিন্তু অপশন চলে আসছে। আপনারা যে এটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন location নামের একটা অপশন রয়েছে, এই location এর উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখান থেকে আপনি চাইলে লাইভ লোকেশন কিন্তু শেয়ার করে দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার লাইভ লোকেশন, এটাতে ক্লিক করে দিবেন। কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এটা অবশ্যই আপনারা সেন্ড করে দিবেন। এখান থেকে সেন্ড করে দিবেন, তাহলে লাইভ লোকেশন কিন্তু সেন্ড হয়ে যাবে। এখন সে ব্যক্তিটা কিন্তু location ধরে কিন্তু আপনার ঠিকানায় চলে আসতে পারবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।